আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকের ক্লাসের বিষয় একের পরিপূরক বা ওয়ান্স কমপ্লিমেন্ট। দেখো, একের পরিপূরক বা ওয়ান্স কমপ্লিমেন্ট খুব সহজে বোঝাচ্ছি, এটা এমসিকিউর জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। দেখো, বাইনারি বাইনারি সংখ্যা জিরো এর পরিবর্তে পরিবর্তে ওয়ান এবং ওয়ান এর পরিবর্তে পরিবর্তে জিরো বসিয়ে যে মান পাওয়া যায় পাওয়া যায় তাকে একের পরিপূরক বলে, এক এর পরিপূরক বলে। তার মানে কি একের পরিপূরক বা ওয়ান্স কমপ্লিমেন্ট মানে কি বাইনারি সংখ্যা জিরো এর পরিবর্তে ওয়ান এবং ওয়ান এর পরিবর্তে জিরো বসিয়ে যে মান পাওয়া যায় তাকে একের পরিপূরক বলে। উদাহরণ হিসেবে মনে করো এখানে আছে একশত বারো, এটা দশমিকে আছে, এর একের পরিপূরক কত? এক এর এক এর এর এক এর পরিপূরক কত? পরিপূরক কত? কি বলছি? একশো বারো দশমিক আছে, এর একের পরিপূরক কত? দেখো, এটা আমরা খুব সহজে বের করবো। তো অ্যান্সার কিন্তু এই সংজ্ঞায় আছে, বাইনারি সংখ্যা জিরোর পরিবর্তে ওয়ান, এটা কি আমাদের বাইনারি? Not. তাহলে আমরা কি করবো, এটাকে প্রথমে বাইনারিতে রূপান্তর করবো, পরপর কি করবো, জিরোর পরিবর্তে ওয়ান বসাবো এবং ওয়ানের পরিবর্তে জিরো। একের পরিপূরক এবং দুইয়ের পরিপূরক যদি আসে পরীক্ষায় তাহলে এগুলো সাধারণত আট বিট করার আমরা চেষ্টা করব। দেখো তো কত আছে, ওয়ান ওয়ান টু, এটার আমরা প্রথমে আট বিটের বাইনারি মান বের করবো। এটা বের করার সহজ টেকনিক হলো একটা হচ্ছে আমাদের টেকনিক আছে one two four eight sixteen thirty two, তারপর হলো sixty four one twenty eight. এখানে আমরা কি করবো, এটা আমাদের একটা টেকনিক, শর্ট টেকনিক মনে রাখার, এক দুই চার আট ষোলো বত্রিশ চৌষট্টি একশো আঠাশ, পেছন দিকে ধরবো, ডাবল ডাবল করে বৃদ্ধি করবো। এখানে লাগে আমাদের কত একশো বারো। এখান থেকে দেখবো কোনটা কোনটা যোগ করলে একশো বারো হয়, চৌষট্টি আর বত্রিশ ছিয়ানব্বই, ছিয়ানব্বই আর ষোলো হলো একশো বারো। যে কটা লাগছে সেগুলোর মান হলো ওয়ান, যেগুলো লাগেনি সেগুলো হলো জিরো জিরো জিরো। তার মানে আমাদের এটার মান কি বের হলো বলতো, জিরো ট্রিপল ওয়ান, আবার ট্রিপল, আচ্ছা ট্রিপল জিরো আর একটা জিরো, এটা আমাদের কি বের হলো বাইনারি মান। দেখো চৌষট্টি বত্রিশ ছিয়ানব্বই আর ষোলো কত হয় একশত বারো, যে তিনটে নিছি সেই তিনটে ওয়ান, বাকিগুলা জিরো। ঠিক আছে, এখন দেখো কি করতে হবে, বাইনারি সংখ্যা জিরোর পরিবর্তে ওয়ান বসাইতে হবে আর ওয়ানের পরিবর্তে জিরো বসাইতে হবে। দেখো জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো, ওয়ানের পরিবর্তে জিরো, আবার দেখো জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান। এই যে উল্টাইলাম, ঠিক আছে, বাইনারি সংখ্যা জিরোর পরিবর্তে ওয়ান এবং ওয়ানের পরিবর্তে জিরো বসে যে মানটা পেলাম সেইটাই কি বলতো, সেইটাই আমাদের হলো কি সংখ্যা, একের পরিপূরক, এক এর পরিপূরক।
সেম ভাবে যদি কোনো হেক্সাডেসিমাল সংখ্যাকে বলে থ্রি এটা আছে, এর একের পরিপূরক কত, এক এর পরিপূরক কত, তাহলে কি করব, রূপান্তরের ক্লাস দেখে আসো। দেখো প্লে লিস্টে যাবা, প্লে লিস্টে লেখা দেখবা থার্ড চ্যাপ্টার, সেখানে দেখো থ্রি এ কিভাবে হেক্সাডেসিমালকে বাইনারি করতে হয়। থ্রি এ এটার বাইনারি মান, এটা হেক্সাডেসিমাল আছে, এটার বাইনারি মান কি double zero double one one zero one zero. Three এটা আছে হেক্সাডেসিমালে, হেক্সাডেসিমাল থেকে বাইনারি করলাম। এখন কি করতে হবে, জিরোর পরিবর্তে ওয়ান, জিরোর পরিবর্তে ওয়ান, ওয়ানের পরিবর্তে জিরো, জিরো। এই যেটা পাইলাম উল্টানোর পর, এটা কি বলতো ওয়ান্স কমপ্লিমেন্ট, কমপ্লিমেন্ট বা একের পরিপূরক। ঠিক আছে, ক্লাসটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। যদি কোথাও সমস্যা হয় যে কোনো সময়, ঠিক আছে, কমেন্ট করবা, আমি রিপ্লাই দিয়ে সহজে বোঝানোর চেষ্টা করব। ধন্যবাদ।